This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির শিক্ষা ভবনে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ, সাত দফা দাবিতে স্মারকলিপি প্রদান। আজ হুগলি শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখালো ভারতীয় জনতা যুব মোর্চার হুগলি সাংগঠনিক জেলার কর্মীরা। শিক্ষা সংক্রান্ত একাধিক সমস্যা ও দাবি তুলে ধরে এই বিক্ষোভে যুব মোর্চার নেতাকর্মীদের পাশাপাশি মহিলা মোর্চার সদস্যরাও অংশগ্রহণ করেন। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলির সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক সুরেশ সাউ, যুব মোর্চার সভাপতি রাজীব ঘরামি সহ একাধিক বিজেপি নেতা ও কর্মীরা। হুগলি সাংগঠনিক জেলা কার্যালয় থেকে শুরু হওয়া এক বিশাল বিক্ষোভ মিছিল হুগলি শিক্ষা ভবন পর্যন্ত গিয়ে শেষ হয়, যেখানে বিজেপি যুব মোর্চার তরফে একটি স্মারকলিপি প্রদান করা হয় শিক্ষা দপ্তরের আধিকারিকদের। জেলার একাধিক বিদ্যালয়ে শৌচালয় ব্যবস্থা না থাকায় ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের অসুবিধা দূর করতে হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে অর্থাৎ দু বছরের মধ্যে সার্ভিস বুক চালু করতে হবে। প্রতিটি বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও প্রয়োজনীয় সহকারী শিক্ষক নিয়োগ করতে হবে। মিড ডে মিলে দুর্নীতি বন্ধ করতে হবে এবং তছরূপকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। বিদ্যালয় পরিচালনার অর্থ ও মিড ডে মিলের অর্থ যারা নয়ছয় করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। প্রতিটি বিদ্যালয়কে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত রাখতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে বিদ্যালয়গুলিতে এসএমসি অর্থাৎ স্কুল ম্যানেজমেন্ট কমিটি নির্বাচন পুনরায় চালু করতে হবে। বিক্ষোভ শেষে বিজেপি কর্মীরা শিক্ষা ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন। তখনই পুলিশের সঙ্গে ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয়। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
অপদার্থ তোমায় জানাই ঠিক, শিক্ষামন্ত্রী তোমায় জানাই ধিক্কার। চোরেদের সরকার, চোরেদের সরকার। শিক্ষা সংসদে দুর্নীতি কিসের স্বার্থ দিত শিক্ষা সংসদে দুর্নীতি সীমা সীমানদীকে অবিলম্বে অপসারণ করতে হবে। সীমানদীকে অবিলম্বে অপসারণ করতে হবে। সীমানদীকে অবিলম্বে অপসারণ করতে হবে।
কি নিয়ে এই বিক্ষোভ প্রদর্শন?
দেখুন, আমাদের আজকে এই বিক্ষোভ প্রদর্শনের মূল কারণ, বিগত দিন ধরে বিভিন্ন স্কুল থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা রয়েছেন, সঙ্গে বিভিন্ন ছাত্রছাত্রীরাও আমাদের কাছে বিভিন্ন রকম অভিযোগ নিয়ে এসেছেন। তার মধ্যে আমরা আজকে মূলত সাত দফা দাবির মাধ্যমে আমরা আজকে এই ডেপুটেশন রাখলাম। আমাদের প্রথম দাবি ছিল যে আমাদের যে হুগলি জেলাতে একাধিক স্কুল রয়েছে, যেখানে একটা স্কুলের ন্যূনতম জিনিস যেটা দরকার, একটা টয়লেট, একটা বাথরুম, অজস্র স্কুল রয়েছে যেখানে টয়লেট বাথরুম নেই। তাহলে কোন পরিবেশে একটা শিক্ষক বা একজন শিক্ষিকা সেখানে যাবেন? যদি একটা স্কুলে একটা বাথরুম না থাকে, শিক্ষক শিক্ষিকার কথা ছেড়ে দিন, একটা বাচ্চা ছেলে একটা বাচ্চা মেয়ে কোথায় বাথরুম করবে? তাহলে সে কোন পরিবেশে পড়াশোনা করবে? সেই বিষয়ে আমরা তাদেরকে অবগত করেছি। আমাদের দ্বিতীয় দাবি ছিল, হিউজ পরিমাণ শিক্ষক আমাদের কাছে এসছেন যে কি তাদের সাত বছর, আট বছর, ন বছর, দশ বছর হয়ে গেছে তারা সার্ভিস করছেন, কিন্তু সরকারি রুলস অনুযায়ী দু বছরের মধ্যে একজন শিক্ষককে তার সার্ভিস বুক ওপেন করা দরকার, কিন্তু হিউজ পরিমাণ শিক্ষককে তারা দু বছরের মধ্যে সার্ভিস বুক চালু করছে না, যেখানে আট দশ বছর হয়ে যাচ্ছে তারপরেও। আমাদের তৃতীয় দাবি ছিল প্রত্যেক বিদ্যালয়ে যাতে নির্দিষ্ট করে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ করা হয়। আমাদের জেলাতে অজস্র স্কুল রয়েছে যেখানে প্রধান শিক্ষক নিয়োগ নেই এবং শিক্ষার অনুপাত অনুযায়ী সহকারী শিক্ষক শিক্ষিকাও নেই। তো সেইগুলো যাতে আলোকপাত করেন, আমরা সেই বিষয়ে তাদেরকে আলোকপাত করতে বলেছি। পরবর্তী চার নম্বর দাবি ছিল, আমরা দেখতে পাচ্ছি mid day meal mid day meal নিয়ে প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। আমরা সেই মিড ডে মিলের দুর্নীতি যাতে সমস্যার সমাধান হয় সেই বিষয়েও আমরা তাদেরকে আলোকপাত করেছি। আমাদের কাছে রিপোর্ট এসেছে মিড ডে মিলের যে টাকা, সেই টাকা বিভিন্ন স্কুলে যারা পরিচালন সমিতিতে রয়েছেন এবং কোথাও কোথাও প্রধান শিক্ষক বা যারা টিআই রয়েছেন, টিচার ইনচার্জ রয়েছেন, তারা সেই টাকা তুলে নিজস্ব ব্যক্তিগত স্বার্থে ইউজ করছেন। সেই টাকাগুলো সঠিক সূত্রভাবে মূল্যায়ন হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি প্রতি বছর বিদ্যালয়কে বিদ্যালয় পরিচালন করার জন্য একটা নির্দিষ্ট অর্থ প্রদান করা হয়। বিগত দিন ধরে সেই অর্থ প্রদান করা বন্ধ রয়েছে। তাহলে সেই স্কুলটা কিভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হবে? আর যদিও বা দু একটি স্কুলে সেই অর্থ প্রদান করা হচ্ছে, সেই অর্থ তারা ব্যক্তিগতভাবে নিজেরা ব্যবহার করছেন। এবং আমাদের এই হুগলির যারা যিনি শিক্ষা সংসদের সভাপতি রয়েছেন শিল্পা নন্দী, তাকেও তারা সেই অর্থের কাটমানি দিচ্ছেন, যার জন্য এই জিনিসগুলো তারা চাপিয়ে রাখা হচ্ছে। মানুষ আমাদের কাছে এসছে, তাই এই বিষয় নিয়ে আমরা তাদেরকে অবগত করতে এসেছি। পরবর্তী দাবি রয়েছে, আমরা প্রত্যেকটি বিদ্যালয়কে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত করতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বিদ্যালয়ে রাজনৈতিক আখড়ায় পরিণত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা বিদ্যালয়ে, আগে আমরা কি দেখতাম, বিদ্যালয়ে যে পরিচালন সমিতি, সেই সমিতি নির্বাচিত করতে গেলে একটা নির্বাচন হতো। আজকে দিনের পর দিন সেই সমিতি নির্বাচন বন্ধ হয়ে যাচ্ছে। আর সেখানে রাজনৈতিক আখড়ায় পরিণত হওয়ার জন্য নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের একজন করে বা দুজন করে প্রতিনিধি তাদের নিযুক্ত করা হচ্ছে, আর তারা এই শিক্ষালয়কে ঘুঘুরু বাসায় পরিণত করছেন, যার জন্য এই দুর্নীতি দিনের দিন বাড়ছে। তাই আমরা এইসব বিষয়ে তাদেরকে আলোকপাত করলাম। তার মধ্যে উনি আমাদেরকে আশ্বস্ত করলেন দু তিনটে বিষয়ে, যে যেখানে যেখানে টয়লেট বাথরুম নেই তারা ইমিডিয়েটলি সেগুলো লিখিত আকারে নিলেন, সেগুলো তারা ব্যবস্থা করবেন বলেছেন। তারা আমাদের আশ্বস্ত করেছেন যে সকল শিক্ষক শিক্ষা শিক্ষিকাদের সার্ভিস বুক ওপেন হয়নি সেগুলোও তারা পুনরায় চালু করবেন। এবং তারা এটাও আশ্বস্ত করলেন যে মিড ডে মিল যাতে দুর্নীতি বন্ধ হয় সেই বিষয়ে তারা তদারকি করবেন, তারা সেই বিষয়ে দেখবেন। বাকি যে বিষয়গুলো রয়েছেন তারা আমাদেরকে দু হাত তুলে দিলেন যে কি এই বিষয়ে আমাদের কিছু করার নেই, এই বিষয়ে যদি কিছু করার থাকে তাহলে যিনি সভাপতি রয়েছেন শিল্পা নন্দী তাকে কি করতে হবে। অতএব তারা তাদের এখানে যারা আপনারা কর্মরত রয়েছেন তাদেরকেও সেই রাজনৈতিক দলের ক্ষমতা দেখিয়ে, শাসক দলের ক্ষমতা দেখিয়ে ভয়তে বশীভূত করে রেখেছেন। তারা হাত তুলে দিয়েছেন আমাদের কিছু করার নেই, যেহেতু যিনি সভাপতি রয়েছেন তিনি এই বিষয়গুলো পরিচালনা করছেন। তো আমরাও তাদেরকে বলে এসেছি, আমরা শুধু আন্দোলন শুধু এখানেই আমাদের থেমে থাকবে না, আমাদের যতদূর যাওয়ার হয় আমরা যাব। আর ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোর্ট সর্বোচ্চ ব্যক্তি, আর এই বিষয় নিয়ে লোয়ার কোর্ট নয়, হাইকোর্ট নয়, যদি সুপ্রিম কোর্টেও যেতে হয় আমরা যাব। আর কে এই শিল্পা নন্দী, কি করে তিনি এই ঘুঘুর বাসা চালাতে পারেন সেটা আমরা দেখে ছাড়ব।
দাদা, আজকে যে বিক্ষোভের মধ্যে আপনারা শিল্পা নন্দীর অপসারণ চাইলেন, উনি তো প্রাথমিক দপ্তরের ছাত্র সংসদে আছেন, আপনারা এখানে কেন এটা দেখালেন?
এটা আমরা যেখানে এসেছি এটা প্রাথমিক এবং এইচএস দুটোই, আমরা দুজনের কাছেই এসেছিলাম, কিন্তু যে আমাদের যে সাত দফা দাবি রয়েছে আপনারা দেখবেন সেটা বোধ দাবি রয়েছে, তাই আমরা দুজন সাংসদের কাছেই মানে ডিআইয়ের কাছেই আমরা এসেছিলাম।
কিন্তু প্রাথমিক দপ্তরের তো শিক্ষা ভবন তো অন্য জায়গায়।
আজকে আমরা প্রাইমারি ভাবে এসেছি যাতে আমাদের কোনো জিনিস ল্যাক না করে। আমরা আজকে এসেছি ডিআই এর কাছে, পরবর্তী সময় আমরা ডিপিএসসির কাছে যাবো, ডিএম এর কাছেও যাবো। আমরা ক্রমান্বয়ে যাতে কোনো তারা যাতে আমাদের অজুহাত না দিতে পারেন যে আপনারা এই জায়গাটা কেন জানাননি, আপনার প্রাইমারি ভাবে এখানে জানাতে পারতেন। আমাদেরকে প্রাইমারি ভাবে আমরা সার্কেল ইন্সপেক্টরকে তাদেরকেও জানানো কথা ছিল, আমরা তাদেরকেও জানিয়েছি, কিন্তু এই সার্কেল ইন্সপেক্টর মাধ্যম দিয়েই তারা এই ধরনের কাজ করাচ্ছেন, যার জন্য কোনো জায়গা আমরা ছাড়ছি না। আমরা যেহেতু বললাম শুধু প্রশাসনিক স্তর থেকে শুরু করে আইন আদালত যেখানে যেতে হয় আমরা যাবো। আর কে এই শিল্পা নন্দী, তিনি কি করে এই ঘুঘরু ভাষা চালাতে পারেন? তিনি একজন শিক্ষক একজন শিক্ষিকাকে ট্রান্সফার করার জন্য পাঁচ লাখ সাত লাখ টাকা কি করে দাবি দাবি করতে পারেন, সেটাও আমরা দেখে ছাড়বো।
স্যার, আজকে বিরোধী দল বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে দপ্তরে সাত দফা দাবি নিয়ে ওরা একটা স্মারকলিপি জমা দিয়েছে, কি হলো লাস্ট?
তাতে আমাদের সেকেন্ডারি রিলেটেড যে ম্যাটারগুলো আছে সেগুলো আমরা দেখব, সেটুকু আমরা আশ্বাস দিয়েছি। আমাদের যেগুলো করণীয় সেগুলো আমরা করবো নিশ্চয়ই।